আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত আপনাকে Pakh Pakhali র নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। বর্তমানে আমি চলে এসেছি মিরপুর ১ বিড়ালের হাটে। বর্তমানে এখানে বিড়াল প্রচুর পরিমাণে আসতেছে। এটা লোকেশন মিরপুর ১ কাঁচা বাজারের পিছনে। রোজ শুক্রবার বসে এই বিড়ালের হাটটা। তো সব ধরনের বিড়াল পাবেন, দেশি বিড়াল, মিক্স ব্রিড বিড়াল, অনেক সময় অ্যাডপশনেও আনে। তো দেখতে পাচ্ছেন পুরা এখানে বিড়ালের গলি এটা। তো আজকে আপনাদেরকে দেখাবো কি কি বিড়াল আসছে, তাছাড়া বিড়াল বিক্রিও হচ্ছে আমাদের সামনে, সেটা আমরা দেখব কীরকম দামে বিক্রি হচ্ছে, জানবো বিস্তারিত। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলতে চাই, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যাতে আপনি পেয়ে যান আমার ভিডিও সবার আগে। ভাই কি বিড়াল এটা?
এটা mix breed, pure Persian mix.
Mix breed.
হ্যাঁ,
আচ্ছা, দাম কত পড়বে এটা?
6 গোড়া।
6000।
আরও ভিতরে দুইটা আছে।
ভিতরে দেখানো যাবে মানে?
হ্যাঁ শিওর।
মাশাআল্লাহ, এটা একটা আছে,
আর যে একটা
খুবই সুন্দর। এগুলো বয়স কতদিন আছে?
2 মাস 3-4 দিন হবে।
2 মাস 3-4 দিন।
হ্যাঁ,
কোনটা কিরকম করে পড়বে?
এই দুইটা নিলে 6 করে পড়বে, আর একটা 7.5।
7500। মেল ফিমেল কোনটা এখানে?
সবগুলো মেয়ে।
সবগুলা ফিমেল।
হ্যাঁ
আচ্ছা, কোনো নাম্বার আছে আপনার, কেউ নিতে চাইলে নাম্বারটা বলেন।
হ্যাঁ, নাম্বার আছে। নাম্বার হলো 01314954228।
আচ্ছা, এগুলো ফুড হ্যাবিটটা কি খাওয়াচ্ছেন এখন?
Cat food, boil chicken আর মাছ।
আর এগুলো কি ভ্যাকসিন করানো আছে?
না, 3 মাস থেকে ভ্যাকসিন।
3 মাস থেকে তো ভ্যাকসিন করানো হয়।
হ্যাঁ।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। এটা কি persian cat ভাই?
হ্যাঁ, পার্সিয়ান।
বয়স কত আছে এটা?
8 মাস।
8 মাস। মেল না ফিমেল? ও ফিমেল।
ফিমেল।
ফুড হ্যাবিটটা কি ওর? আচ্ছা, মানে এমনি বয়েল চিকেন আর কি। দাম কত চাচ্ছেন এটা? 10,000 টাকা। কন্ট্যাক্ট নাম্বার আছে কোনো? নাম্বারটা বলে দেন।
09057806005।
আচ্ছা, লোকেশন মানে দেওয়া যাবে আর কি, আগারগাঁও।
আগারগাঁও।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, এটা কি বিড়াল?
ওয়ালাইকুম আসসালাম ভাই, মিক্স বিট।
মিক্স ব্রিডের। আচ্ছা, মিক্স ব্রিডটা চেনার উপায় কি?
যে যে ভাই ল্যাঞ্জা মোটা আছে, যে
লেজটা একটু মোটা থাকবে আর কি। আচ্ছা, এটা দাম কত যাচ্ছে ভাই?
4000 টাকা,
4000 টাকা। একদম মানে যে দামে ছেড়ে দিবেন এরকম একটা দাম জানাই দেন, তাহলে কেউ যদি নিতে চায়।
3500 টাকা।
3500 টাকা। 3000 হবে না?
ঠিক আছে যান।
3000। আর খাবার কি খায় এগুলো এখন?
শুধু মাছ ভাত খায়,
মাছ আর ভাত।
ভাতটা একটু কম খায় কিন্তু মাছটা একটু বেশি খায়।
মেল না ফিমেল? ও
এটা মেয়ে
মেয়ে। আচ্ছা, তো আপনার নাম্বারটা বলেন কেউ নিতে চাইলে।
মান নাই।
ও নাম্বার নাই, তো আপনি নামটা বলেন, কি নামে আসে খুঁজলে পাবে। আপনার নামটা কি?
আরাফাত।
আরাফাত বললেই পেয়ে যাবে এখানে। আচ্ছা আরাফাত ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আজকে তো দেখতেছি অনেকগুলা সুন্দর সুন্দর বিড়াল আনছেন মাশাআল্লাহ।
জি ভাইয়া।
তো আমরা সবগুলো একটা একটা করে বৈশিষ্ট্য আর দামগুলো জানবো। যেমন এখানে অ্যাশ কালারটা দিয়ে শুরু করি।
ব্রিটিশ শর্ট হেয়ার বিড়ালগুলো আছে না, ওই কোয়ালিটির আর কি বিড়ালটা। আপনি দেখেন কালারটা।
আচ্ছা, ব্রিটিশ শর্ট হেয়ারের, খুবই সুন্দর মাশাআল্লাহ। আর বয়স কতদিন এটার?
এটা বয়স হচ্ছে আপনার 1 বছর।
1 বছর।
জি, এটা মেল।
মেল না ফিমেল? মেল। এটা দাম কত পড়বে?
ফার কোয়ালিটি গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
দাম কিরকম পড়বে এটা?
এটা 10,000 টাকা।
10,000 টাকা। অনেক সুন্দর প্রাইস মাশাআল্লাহ। আর ভ্যাকসিন করানো আছে এটার?
এটা ভ্যাকসিন করানো নাই, ভ্যাকসিন করায় নিতে হবে। এই যে ভ্যাকসিন করানো এটা।
করায়নি। এইটা এটা কি ট্যাবই বলে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ভ্যাকসিন কার্ড সাথে।
ভ্যাকসিন সহ বিড়াল মাশাআল্লাহ।
3 মাস বয়স।
3 মাস বয়স মাশাআল্লাহ। তো এটা দাম কত চাচ্ছেন?
না কেন নেন, বলে নেন।
দাম কত চাচ্ছেন এটা?
এটা দাম হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা। খুবই সুন্দর। এখানে সাদা বিড়াল একটা আছে,
এটা হচ্ছে ব্লু আইস,
ব্লু আইস। তো এটার দাম কত পড়বে?
এটা 12,000 টাকা, মেল cat.
এগুলো খাবারে কি কি দিচ্ছেন ভাই?
এটা খাবার হচ্ছে cat ফুড খাবে, তারপর হচ্ছে চিকেন বয়েল খাবে, মাছ বয়েল খাবে।
বয়েল চিকেন সবই খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার চিকেন, মাছ, একটু ভাত, আলু, মিষ্টি কুমড়া, এগুলো সবকিছু মিলে তারপরে হচ্ছে আপনার ভাতের সাথে এভাবে মিলে দিলে খাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে সাদা কালো একটা বিড়াল আছে,
এই বিড়ালটা খুবই চমৎকার।
এটাও একটা খুব সুন্দর বিড়াল। তো এটার দাম কত পড়বে ভাই?
এই বিড়ালটা রাখা যাবে 9,000 টাকা।
9,000 টাকা।
জি জি, Male male.
মেল না ফিমেলও? Male.
হুম
আচ্ছা, এখানে আরো বিড়াল আছে।
হুম
এটা কি ক্যালিকো?
জি, ওটা ক্যালিকো ফিমেল।
ক্যালিকোটা ফিমেল।
হ্যাঁ, এটা 17,000 টাকা।
দাম কত যাচ্ছেন এটা? 17,000 টাকা। এটা কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো একটা বিড়াল।
এটা কোয়ালিটিটা খুবই ভালো। হ্যাঁ
এখানে একটা জোড়া আছে,
হ্যাঁ, এখানে দেখাচ্ছি এগুলো বের করে, না বের করে দেখালে তো বুঝবেন না।
আমরা বের করে দেখ,
এটা সাইজটা মাশাআল্লাহ অনেক বড়,
বাঘের মতো বিড়ালটা।
মেল cat তো।
আমরা বের করে দেখি।
এটা নিউটার করা।
নিউটার করা, মানে খুব শান্তিতে পালতে পারবে
যারা শুধুমাত্র একটা বিড়াল পালবে শখ করে, তাদের জন্য।
মাশাআল্লাহ। সাইজটা দেখেন কত বড়, এটা মানুষের বাচ্চা সাইজেরই সমান। তো এটা দাম কত পড়বে ভাই?
এটা 15,000 টাকা,
15,000 টাকা। এটা তো ট্রিপল কোটে আছে, লং কোট যেটা বলে।
ট্রিপল কোটের। হ্যাঁ, এখানে একটা আছে ব্লু আইস, ইয়া অডাইস।
অডাইস, অডাইসটা কত যাচ্ছেন?
অডাইসটাও 15,000 টাকা।
15,000। তো ভাই আপনার নাম্বারটা বলে দিন।
01785825762।
5762। আর আপনার লোকেশন?
লোকেশন শনি একটা, যাত্রাবাড়ি শনি একটা।
শনির আখড়া, যাত্রাবাড়ি।
01785825762।
আচ্ছা, আর আপনি ডেলিভারি সিস্টেমটা কিরকম?
জি জি, পুরো বাংলাদেশে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
পুরা বাংলাদেশ। আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া,
অনেক সুন্দর একটা বিড়াল আসছে আপনার এখানে দেখতে পাচ্ছি। এটা কি কালার বলে এটাকে?
এটা ভি কালার, হ্যাঁ সাদা আর হচ্ছে এই যে ginger mixed V colour,
V colour. আচ্ছা, fawn colour mix. আচ্ছা, এটা কি মেল না ফিমেল?
ফিমেল। এটা বয়স হচ্ছে 4 মাস চলতেছে।
ফিমেল। বয়স কত? 4 মাস চলতেছে। খুবই সুন্দর। আর এটা ফুড হ্যাবিটটা কি?
চিকেন বয়েল করে দিই, চিকেন বয়েলের সাথে একটু সবজি দিলে খেয়ে ফেলে।
Boil chicken.
আর হচ্ছে cat ফুড।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর এটা দাম কিরকম চাচ্ছেন?
16,000 asking price.
16,000 টাকা আস্কিং প্রাইস। আপনার তো মনে হয় আরো বিড়াল আছে।
হ্যাঁ, আমার আরো কালেকশন আছে, যে মেল ফিমেল আছে এখানে জোড়া।
আচ্ছা, আমরা একটা জিঞ্জারটা একটু দেখতে পারি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা হচ্ছে জিঞ্জার কালার,
হ্যাঁ, এটা হচ্ছে মেল কিটেন, 2.5 মাস চলতেছে বয়স।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো এটার দাম কিরকম পড়বে?
এটা হচ্ছে 13,000 আস্কিং প্রাইস।
13,000 টাকা। আচ্ছা আপু, এই বিড়ালগুলো নিয়ে যাওয়ার পরে যত্নটা কিভাবে নিতে হয়?
ওই যত্ন বলতে হচ্ছে ওরা হচ্ছে ফ্রেন্ডলি থাকে, ঘরে সবার সাথে মিলেমিশে থাকে। হ্যাঁ, ওদের একটু তিন বেলা খাবার দিলে এনাফ, আর কোনো কিছুই না।
হুম হুম আচ্ছা, আদর টাদর করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর প্রথমে তো মনে হয় লিটারটা চিনাইতে হবে কোথায়।
হ্যাঁ, ও পটি ট্রেন করা লিটারে 13 চাচ্ছি।
আচ্ছা আপু, এটা দাম কত পড়বে? 13,000 টাকা। আর আরেকটা আছে এখানে শুয়ে আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল,
আচ্ছা, ওটার দাম কত পড়বে?
ওটা হচ্ছে 14,000 টাকা আস্কিং প্রাইস।
14,000 টাকা।
হ্যাঁ
তো আপু, কেউ যদি নিতে চায় আপনার কি কোনো কন্ট্যাক্ট নাম্বার বা? জি, নাম্বার
জি, আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 01636237668। আর আমার লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি শনি আখড়া।
শনি রাখা যাত্রা হবে। আচ্ছা আপু, ভালো থাকবেন। ভাই, এটা কি বিড়াল?
Persian, হ্যাঁ, পাঁচ পেজ ট্রিপল কোটের।
Persian, পাঁচ ফেসের। আচ্ছা, ভয় পাচ্ছে একটু, মানে ইয়া শুনে।
হ্যাঁ হ্যাঁ, মেল।
এটা মেল না ফিমেল? মেল। খাবারে কি খাচ্ছে এখন?
বয়েল মাংস শুধু।
Boil chicken. আচ্ছা, আর বয়স কতদিন যেন বললেন?
5 মাস।
5 মাস। ভ্যাকসিন করানো আছে?
না, এখনো করানো হয়নি।
করানো হয় না না। তো দামটা কিরকম চাচ্ছেন?
25,000 টাকা চাইতেছি।
25,000 টাকা চাচ্ছেন। খুবই সুন্দর, অ্যাশ কালারে। তো আপনার নাম্বারটা বলে দিন।
0199 37 60 639।
09937606399। Location Tongi station road.
Tongi station road.
মাশাআল্লাহ, খুবই সুন্দর।